আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, বান্দারে তোমাকে যে নিয়ামত দিয়েছি, যে বিজয় দিয়েছি, শুকরিয়া আদায় করো, ভবিষ্যতে আরো বিজয় দিব। সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করলে জোরে বলেন তো নিয়ামত বাড়িয়ে দেয় কে? আর জোরে বলেন কে? আল্লাহ ওই কথাই বললেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, কোন ব্যক্তি যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পৃথিবীর জীবনে তার নিয়ম নিয়ামতকে বর্ধিত করে দিব। ওয়া লাইন কাফারতুম, আর যারা নিয়ামত পাবার পরে না শুকর হবে, না শুকর বান্দা হবে, শুকরিয়া আদায় করবে না, অহংকার করবে, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নেব, পৃথিবীর জীবন লাঞ্ছিত করব। শুধু লাঞ্ছিত পৃথিবীর জীবনেই করব না, যখন মৃত্যুবরণ করবে আখিরাতের ময়দানে ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ রব্বুল আলামিন শক্ত আযাবে ওই দলকে, ওই জাতিকে গ্রেফতার করব। নাউজুবিল্লাহ বলেন। তাহলে শুকরিয়া আদায় করতে হবে। যদি বুঝে থাকেন বলেন কার জন্য শুকরিয়া আদায় করলে আল্লাহর লাভ না আমাদের লাভ? চেয়ারম্যান ভাইয়ের প্রশংসা করলে চেয়ারম্যান ভাইয়ের লাভ না আমাদের লাভ? কথা বলে না। চেয়ারম্যান ভাইয়ের প্রশংসা না, উনি তো প্রশংসার যোগ্য, তাও ধরে নিলাম চেয়ারম্যান ভাইয়ের যদি প্রশংসা করেন তাহলে লাভ কার? এই তো বলছেন, জোরে বলেন কার? আরো জোরে বলে কি লাভ? চেয়ারম্যান ভাইয়ের সমর্থক বাড়বে। আলহামদুলিল্লাহ বলেন। সত্য প্রশংসা যদি করেন তাহলে লাভ কার? চেয়ারম্যান ভাইয়ের। কিন্তু আমরা যদি আল্লাহর প্রশংসা করি লাভ কার? আমাদের, আমাদের লাভ। প্রশংসা করব, নিয়ামত বৃদ্ধি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। বুঝতে পেরেছেন? এজন্য সর্বহালতে আলহামদুলিল্লাহি ফিস সাররাই ওয়াদ দাররা, সচ্ছল অসচ্ছল সর্ব অবস্থায় জোরে বলেন শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই পয়েন্টে আরো বেশি কথা ছিল, সেদিকে যাচ্ছি না। তিন নম্বর পয়েন্ট বলছি, দুই নম্বর পয়েন্টকে কসর করলাম। সময় থাকলে হয়তো বিস্তারিত বলা যাইত, বিস্তারিত বলার সুযোগ নাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে বান্দারা, তোমাদের যখন বিজয় আসবে তোমাদের কাছে, আমি আল্লাহ বিজয় দিয়া দিব। তিন নম্বর দায়িত্ব হলো ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা।
জোরে বলেন, কি করতে হবে? ইস্তিগফার করতে হবে, তওবা করতে হবে। আমার ভাইয়েরা, বাবাজিরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন গুনাহ করবার পরে অনুশোচনা করে, চোখের পানিগুলো ফেলিয়ে আল্লাহর দরবারে কান্না করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার চোখের পানি গড়বার আগেই তার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেয়। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসে কুদসি শোনাচ্ছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ বালাগাত জুনুবুকা আনানাস সামা। ও যুবক ভাইরা শোনো, মুরব্বীরা শোনো, কত বেশি গুনাহ করেছেন, কত বেশি নাফরমানি করেছেন। আল্লাহর হাবিব বলে, লাউ বালাগাত জুনুবুকা আনানাস সামা, কোন বান্দার পাপ যদি আসমানের মেঘের সমান হয়ে যায়, সুম্মাস্তাগফারতানি লাগাফারতু লাক। বিশ্ব নবী বলে, দিল থেকে আল্লাহর কাছে মাথা নত করে কেউ যদি পাপ থেকে ফিরার কমিটমেন্ট দেয়, রব্বুল আলামিনের হাবিব বলেন, আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন মহিলা জিনা করেছে। জিনাকারী মহিলা বিশ্বনবীর কাছে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় অন্যায় করে ফেলেছি, পাপ করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি। জিনার করার কারণে আমার পেটের ভিতরে বাচ্চা এসে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জিনার শাস্তির কথা বলেছেন, জাহান্নামের আগুনে পুড়তে পারবো না। ও আল্লাহর রাসূল, পৃথিবীর জীবনে আমার জিনার বিচার করে দেন। পৃথিবীতে আযাব সহ্য করতে পারবো, কষ্ট সহ্য করতে পারবো, কিন্তু আখিরাতে আগুন, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। বিশ্বনবী বললেন, শোনো মহিলা, তুমি জিনা করেছো, তুমি পাপ করেছো, জিনা করার কারণে তোমার পেটের ভিতরে বাচ্চা এসে গেছে, তোমার দোষ এখানে মেনে নিলাম, কিন্তু তোমার গর্ভের ভিতরে যে বাচ্চা তার তো কোনো দোষ নেই। সুতরাং বাচ্চা যতদিন না পর্যন্ত প্রসব হবে ততদিন পর্যন্ত তোমার জিনার বিচার করা যাবে। আর জোরে বলেন যাবে?
আমার ভাইয়েরা, মহিলা চলে গেল, সন্তান প্রসব হয়ে গেল। তিন দিন পরে সন্তান কি কোলে করে নিয়ে আসলো আর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে নেন সন্তান প্রসব হয়ে গেছে, আমি দিন যায় রাত যায় চোখ থেকে পানি আমার শুকাই, পৃথিবীর জীবনের কষ্ট সহ্য করতে পারবো ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের কষ্ট, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আমার এক একটা দিন এক একটা রাত যেন এক একটা বছরের মতো কাটে, ঘুম আসে না চোখে। এই যে সন্তান নেন, আমার বিচার করে দেন। বিশ্বনবী বলল, শোনো মহিলা, সন্তান প্রসব হয়েছে তো ভালো, প্রত্যেকটা সন্তানের হক থাকে কমপক্ষে দুই বছর। জোরে বলেন কয় বছর? দুই বছর মায়ের দুধ পান করতে সে পারবে, তার হক আছে। সুতরাং এই মুহূর্তে যদি তোমার শাস্তি তোমাকে দিয়ে দেই, তাহলে সন্তানটা তার হক থেকে মাহরুম হয়ে যাবে। সেজন্য যেই দিন তোমার সন্তান পৃথিবীর খাবার খেতে পারবে, সেই দিন আসো, তোমার জিনার বিচার তোমাকে করে দেয়া হবে। আমার ভাইয়েরা, সংক্ষেপে বলছি, যখন সন্তানরা খাইতে পারে, ওই সন্তানের হাতে একটি রুটি দিলেন। বিশ্ব নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে দেখেন আমার সন্তান এখন রুটি খাইতে পারে, পৃথিবীর খাবার খাইতে পারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে আমার জেনার আমার বিচার আমারে করে দেন। বিশ্বনবী সন্তানকে নিলেন, একজন সাহাবীর কোলের ভিতরে উঠিয়ে দিলেন আর বললেন, শোনো সাহাবী, এই বাচ্চাটাকে তুমি অনেক বেশি আদর করো, যত্ন করো, আল্লাহ তোমার উপরে রহম করবেন। একজন সাহাবীকে ছোট্ট বাচ্চার দায়িত্ব দিয়া দিলেন। আর বিশ্বনবী আর একদল সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, এই মহিলার বুক পর্যন্ত গাড়ো। বুক পর্যন্ত গাড়া হলো। সাহাবীদেরকে অর্ডার দেয়া হলো, চতুর্দিক থেকে পাথর নিক্ষেপ করা শুরু করে দাও। চতুর্দিক থেকে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ হওয়া শুরু হয়ে গেল। মহিলার মাথায় একটি পাথর লাগলো। ওই পাথর লাগার কারণে মাথা থেকে রক্ত ফিনকি দিয়া বের হয়ে একজন সাহাবীর গায়ের ভিতরে লাগলো। সাহাবীটা ওই রক্ত লাগা দেখে ভৎসনা করা শুরু করে দিল, নাক ছিটকানো শুরু করে দিল, ঘৃণা করল, আওয়াজ তুলে বলল, তুমি ধ্বংস হও। বিশ্বনবী শুনতে পাইলেন আর বললেন, ও সাহাবী, তুমি কি বললা? সাহাবী বলল, হুজুর, ওই মহিলার রক্ত আমার গায়ে লেগেছে, কারণ মহিলাটা পাপী, আমি চাই না পাপীর রক্ত আমার গায়ে লাগুক, সেই জন্য ভৎসনা করেছি। আর